গরু চোর ধরা হয়েছে, গরু চোর, গরু চোর। আমরা এলাকাতে আজকে অনেক দিন যাবত, মানে, একটা লোক যাদের গরু আছে ঘুমাইতে পারে না রাত্রে। ঈদের কিন্তু আর কিছুদিন সময় বাকি আছে, প্রত্যেক দিন রাত্রে চোর আসতেছে। এই যে দেখেন গরু হেন বান্ধা আছে, এই যে দেখেন গরু, এই হচ্ছে গরু। আর ওইদিকে গাছের সাথে বান্ধা আছে চোর, এদিকে গাছের সাথে বান্ধা আছে চোর। আমি একটু ক্যামেরাতে দেখাইতাম না ওকে, কারণ ভদ্র মানুষ, এই জন্য আমি ক্যামেরাতে ওনাকে দেখাইবো না। উনি খুব ভালো মানুষ, ভদ্র মানুষ। তো এই জন্য গাছের সাথে ওনাকে বাইন্ধা রাখছে। তো সবাই, মানে এলাকার মানুষ সবাই, আমরা এই এলাকাতে মানে অনেক দিন যাবত, অনেক দিন যাবত মানুষ রাত্রে ঘুমাইতে পারে না। মানে আমরা এলাকার তিন চারটা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে রাত্রেবেলা হইলে যাদের গরু আছে বাড়িতে, যারা কুরবানির জন্য গরুর প্রস্তুতি নিচ্ছে বা গরু বেচার বিক্রির চিন্তা ভাবনা করতেছে, গরুরে অনেক মোটা তাজা করছে, এই গরুগুলার লগে রাত্রেবেলা শয়ন সজাগ থাকতে হয়, ঘুমাইতে পারে না। মানে এরকম একটা অশান্তি ভোগ করতেছে আমরা এলাকার মানুষ, এলাকার মানুষ। তো এই যে আমি এখানে আসলাম, মানে কিছুক্ষণ আগে গরুটা নিয়ে, মানে হ্যাঁ রাত্রেবেলা নিতে পারে নাই, মানে রাত ফুয়াই গেছে, এই জন্য সে একা একা গরুটা নিয়ে এদিক দিয়া যাইতেছে। তো যাওয়ার পরে রাস্তা থেকে গরুটা আটক করা হয়েছে। আটক করার পরে তখন ওকে জিজ্ঞাসা করা হইতেছে, "তুমি গরুটা কইতে আনছো?" একবার বলতেছে শুলপুর বাজার থেকে কিনছে, তখন আবার বলতেছে কি তা যে আমি আমার আত্মীয়র বাড়ি থেকে আনছি। তখন শুলপুর বাজারে রিসিট চাইছে, রিসিট দেখাইতে পারে না, রিসিট যখন দেখাইতে পারে না, তখন বলতেছে সে আত্মীয়র বাড়ি থেকে গরুটা আনছে। তো তখন ওর কথাবার্তা যখন লড়চড় পাইছে, তখন ওই ওকে পাবলিক ধরে লাইছে। তো এখন পুলিশকে ফোন দেওয়া হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো পুলিশ আসবে, আসলে ওকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হইব। তো এই হলো আমার কথা। তো সবাই মানে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এবং প্রশাসন মহোদয় যারা আছেন, প্রশাসনের লোক যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করে বলি, আমাদের এই সিনাইর কাজিরহোলা হেওয়াই এই গ্রামটির ভিতরে, এদিকে আসেন মুরব্বী, এই গ্রামটির ভিতরে অনেক চুরি হচ্ছে। এই যে একজন মুরব্বী আসছে, মুরব্বীর সাথে একটু কথা বলি। আমরা এলাকাতে কেমন চুরি হচ্ছে এখন?
হ্যাঁ, খুব বেশি।
খুব বেশি। রাত্রে মানুষ ঘুমাইতে পারে?
না, না।
রাত্রে মানুষ ঘুমাইতে পারে না?
না, না।
যাদের গরু আছে এরার খুব টেনশন।
টেনশন, হ্যাঁ।
খুব টেনশন।
হ্যাঁ, দৌড়াদৌড়ি, এই বন্ধ দিয়ে কি করে থাকবো? হ্যাঁ।
এই যে দেখেন, মুরব্বীরে নিয়ে আমি বললাম কথাটা, মুরব্বী ওই কথাই বলতেছে যে রাত্রেবেলা ঘুমাইতে পারে না। এখন চোর ধরা হয়েছে, যদি এটার বিচার ভালো করে সরকারিভাবে হয়, তাহলে হয়তো মানে ভবিষ্যৎটা আমরা একটু ভালো হতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। এবং প্রশাসন মহোদয়ের কাছে আমি আবার বলি, আমাদের এলাকার মানুষ এখন খুব ঝামেলার মধ্যে আছে, একটা রাত্র ঘুমাইতে পারতেছে না। তো সবাই এই দিকে একটু দৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।